আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থীরা, এর আগের ভিডিওগুলোতে আমরা বাংলা প্রথম পত্রের সাজেশন দিয়েছি, পরের একটা ভিডিওতে বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন দিয়েছি। আজকে আমরা তোমাদের সাধারণ জ্ঞানের সাজেশনটা দিব। তোমরা জানো যে আমাদের সাধারণ জ্ঞানের উপর ডিপেন্ড করে টোটাল বিশ মার্ক, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বরে পাস করতে হবে। আমরা চাইলে সহজে সাধারণ জ্ঞানে এই বিশ নাম্বার উঠাতে পারি, অর্থাৎ আমাদের যতগুলো সাবজেক্টে ভর্তি পরীক্ষা হবে এই টোটাল সাবজেক্টের ভিতর সব থেকে সহজ সাবজেক্ট, মানে সহজে নাম্বারটা উঠানো যায় এরকম যদি কোনো সাবজেক্ট থাকে সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। যেহেতু আমাদের hsc পর্যায়ে এই রিলেটেড আলাদা করে কোনো সাবজেক্ট ছিল না, ভর্তি পরীক্ষায় এটা আলাদা করে আমাদের প্রিপারেশন নিতে হবে, অর্থাৎ বাংলাদেশ রিলেটেড সমসাময়িক বিষয়গুলো রিলেটেড ইনফরমেশন মাথায় নিয়ে গেলে সহজেই ভর্তি পরীক্ষায় সকল প্রশ্ন কমন পাওয়া যায়। এখন ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞানের জন্য কোন বইটা কিনবো, বই কিনতে হবে কিনা, বই কিনলে ওইখান থেকে প্রশ্ন কমন পাবো কিনা, কি কি পড়ে যেতে হবে, বিগত বছরে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসছিল, যখন এই টোটাল বিষয়গুলো আমরা জানতে পারবো তখন আমার জন্য একবারে সহজ হয়ে যাবে। সহজে আমি বিশের ভিতর বিশও কমন পাবো এবং সহজে আমি অ্যান্সার করতে পারবো। তার আগে প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি, তোমাদের আগের ব্যাচের প্রায় ছয় হাজার প্লাস শিক্ষার্থীকে নিয়ে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার কোর্স চালু করেছিলাম। তার ভিতর থেকে প্রায় শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে অলরেডি আমাদের কোর্সটা চালু হয়ে গেছে, প্রতিনিয়ত শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে। যারা এখনও যুক্ত হয় নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে। ভর্তি পরীক্ষায় কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে, কি কি প্রশ্ন আসতে পারে, টোটাল এভরিথিং নিয়ে আমরা পিডিএফ রেডি করেছি। যে পিডিএফগুলো কমপ্লিট করে গেলে ওইখান থেকে ইনশাল্লাহ ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন থাকবে, ওর বাইরে কিছু পড়তে হবে না। সেক্ষেত্রে যারা কোর্সে এখনও যুক্ত হয় নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। সাধারণ জ্ঞানে আমাদের প্রিপারেশন নেওয়ার আগে শুধুমাত্র এই কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। এই কয়েকটা বিষয়ের রহস্য যদি মাথায় নিয়ে পরীক্ষার হলে যেতে পারি, যেখান থেকে পরীক্ষার প্রশ্ন আসুক ইনশাল্লাহ মিস হবে না। এবং তার থেকে বড় কথা হচ্ছে এই টোটাল বিষয়গুলো তুমি যদি আলাদা আলাদা করে পড়তে যাও সময় নষ্ট হবে, সামনে যেহেতু অল্প সময়, এই অল্প সময় তুমি কাভার করতে পারবে না। আমরা কি করেছি ওই ঝামেলা এড়ানোর জন্য আমরা এগুলো নিয়ে মানে টোটাল বিষয়গুলো নিয়ে সাধারণ জ্ঞানে যেহেতু প্রশ্ন হবে এমসিকিউ পদ্ধতিতে, সেক্ষেত্রে যদি এমসিকিউ পড়ে যাই তাহলে কিন্তু প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা থাকে, কারণ কি ওইভাবে রিডিং পড়ে গেলে আমি গিয়ে এমসিকিউটা সলভ করতে পারবো না। কিন্তু আমি যখন তোমাকে এমসিকিউ দিব তখন তুমি এমসিকিউগুলো পড়ে গিয়ে সহজেই এমসিকিউর অ্যান্সার করতে পারবে। আর এক একটা এমসিকিউর পিছনে আমরা এক মিনিট করে সময় পাচ্ছি না, হয়তো তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, ছত্রিশ সেকেন্ড এরকম করে টাইম পাবো। এই অল্প টাইমে যখন আমাকে একটা এমসিকিউর অ্যান্সার করতে হবে তখন একবার পড়ার পর দ্বিতীয়বার পড়ার আর কোনো সুযোগ থাকবে না, ওই একবার পড়ে যেন একবারই অ্যান্সার করতে পারি সেইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। সাধারণ জ্ঞানে সাধারণত বিগত বছরের যে প্রশ্নগুলো আসছিল সাধারণ জ্ঞানে সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করার পর আমি যে বিষয়টা দেখলাম যে সেখানে বাংলাদেশ রিলেটেড প্রশ্ন ছিল, মানে টোটালি বাংলাদেশ রিলেটেড।
এর বাইরে আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে তেমন একটা প্রশ্ন হয়নি। অর্থাৎ আমাদের ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞানে প্রশ্ন হয় বাংলাদেশ রিলেটেড। এর আগের বার তোমাদের যে নোটিশটা প্রকাশ পেয়েছিল সিলেবাস রিলেটেড, সেখানে উল্লেখ করা ছিল যে বাংলাদেশ রিলেটেড বিষয়গুলো পড়ে যেতে হবে। এখন এই বছরে বাংলাদেশ রিলেটেড রাখবে নাকি ভর্তি পরীক্ষার জন্য আন্তর্জাতিক রিলেটেড অ্যাড করে দিবে সেটা তাদের বিষয়। তবে আমার যতটুকু মনে হয় আমি প্রায় নাইনটি পার্সেন্ট শিওর এই বছরও বাংলাদেশ রিলেটেডই রাখবে, যেহেতু বিশটাই মাত্র এমসিকিউ হবে, এর ভিতরে আবার আন্তর্জাতিক অ্যাড করে দিলে একটা ঝামেলা তৈরি হয়ে যাবে। এই জন্য বাংলাদেশ রিলেটেড ইনফরমেশনগুলো পড়ে গেলেই ইনশাল্লাহ হয়ে যাবে। পরবর্তীতে মানে প্রশ্ন আসছে, একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় আসছে, সেটা হচ্ছে আবু সাইদকে নিয়ে। অর্থাৎ আবু সাইদ মানে জুলাই আন্দোলন বা জুলাই গণ অভ্যুত্থান। এই জুলাই আন্দোলন নিয়ে বা গণ অভ্যুত্থান, চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, এই রিলেটেড পুরো পটভূমিটা মাথায় নিয়ে তুমি পরীক্ষার হলে যাবে। এখান থেকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসুক সহজে অ্যান্সার করতে পারবে। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসুক বা না আসুক, এই জুলাই অভ্যুত্থান বা জুলাই আন্দোলন থেকে প্রশ্ন আসবে ইনশাল্লাহ। তার পরবর্তীতে মুক্তিযুদ্ধ রিলেটেড অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই মুক্তিযুদ্ধের বিষয়গুলোতে অনেক বিতর্কিত হয়, মুক্তিযুদ্ধের সময় কে ছিল কে ছিল না, বিশেষ করে শেখ মুজিবুর রিলেটেড এই ইনফরমেশনগুলো যেহেতু থাকে, মানে মুক্তিযুদ্ধ মানেই আমরা এতদিন জানতাম শেখ মুজিবুর, সেক্ষেত্রে এই জায়গাগুলো থেকে কি প্রশ্ন হবে? মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন হওয়ার তেমন একটা সম্ভাবনা নাই। না, বিষয়টা এরকম না, শেখ মুজিবুর বাদেও মুক্তিযুদ্ধ রিলেটেড আরও অনেক কিছু আছে। হ্যাঁ, আমি এতটুকু মানে গ্যারান্টি সহকারে বলতে পারি যে শেখ মুজিবুর রিলেটেড বা আওয়ামী রিলেটেড কোনো ধরনের কোশ্চেন হবে না, কারণ কি বিগত বছরগুলোতেও হয় নাই, এই বছরেও ইনশাল্লাহ হবে না, পরবর্তী অন্যান্য বছরগুলোতেও হবে না, কারণ কি ওই টপিকগুলো বাদ রেখে কর্তৃপক্ষ প্রশ্ন রেডি করবে। সেক্ষেত্রে মুক্তিযুদ্ধের যাই পড়ি আমরা, যে বিষয়গুলো মাথায় নিয়ে যাই, শেখ মুজিবুর রিলেটেড বা আওয়ামী রিলেটেড এই বিষয়গুলোকে সাইডে রেখে আর বাদবাকি যে বিষয়গুলো আছে সেগুলো তোমাকে পড়ে যেতে হবে। কারণ কি আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি যে মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন আসবে, আসবে, আসবে। বিগত বছরও আসছিল, তোমাদের বছরও আসবে। কারণ কি বাংলাদেশের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মুক্তিযুদ্ধ, একটা গুরুত্বপূর্ণ সময় হচ্ছে মুক্তিযুদ্ধ। এখান থেকে যদি প্রশ্ন না দেয় তাহলে দিবে কোন জায়গা থেকে? এখান থেকে প্রশ্ন আসবে। জুলাই অভ্যুত্থান থেকে যেমন প্রশ্ন আসবে, মুক্তিযুদ্ধ রিলেটেডও প্রশ্ন আসবে। সেক্ষেত্রে যেমন জুলাই অভ্যুত্থানের পটভূমি বা ঘটনাগুলি মাথায় নিয়ে যাবে, মুক্তিযুদ্ধ রিলেটেড সকল ইনফরমেশন মাথায় নিয়ে যাবে। এই দুই জায়গায় যেখান থেকে প্রশ্ন আসুক তুমি সহজে অ্যান্সার করতে পারবে। তারপরে আমরা তো আছি, এগুলো তো তোমাদেরকে বলে দিচ্ছি, কিন্তু এই প্রত্যেকটা টপিক নিয়ে আমরা যে এমসিকিউগুলো রেডি করব সেগুলো পিডিএফ আকারে আমাদের কোর্সে দেওয়া থাকবে। এখানে তারা যুক্ত হবে, তারা ওই পিডিএফগুলো পেয়ে যাবে। ওই পিডিএফগুলো কমপ্লিট করে গেলে ইনশাআল্লাহ ওইখান থেকেই তুমি প্রশ্ন কমন পেয়ে যাবে। পরবর্তীতে নির্বাচন, বাংলাদেশের নির্বাচন রিলেটেড কোশ্চেন পাবে, সেটা হতে পারে সমসাময়িক বিষয়গুলো নিয়ে বা বিগত অন্যান্য বছরে যে বিষয়গুলো ঘটেছে সেই বিষয়গুলো নিয়ে। যেমন ধরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছিল দুই হাজার চব্বিশ সালে যে আসলে সংসদে মহিলা আসন আসলে কতটি? আচ্ছা বলো তো মহিলা আসন কতটি? অবশ্যই কমেন্টে এর উত্তরটা জানাবে যে কতটি। এই রিলেটেডই একটা কোশ্চেন আসছিল দুই হাজার চব্বিশ সালে। সেক্ষেত্রে নির্বাচন রিলেটেড যে কোনো কোশ্চেন আসতে পারে। মানে নির্বাচন রিলেটেড বলতে আমি যতটুকু বোঝাচ্ছি, মানে একটা নির্বাচন চলে গেছে আরেকটা আসছে, এই ঘটনাবলী থেকে আসবে না, না আমাদের মানে বাংলাদেশের ইতিহাসে সংবিধান রিলেটেড যে ইনফরমেশনগুলো থাকে এইগুলো মাথায় নিয়ে যেতে হবে। সংবিধান নির্বাচন রিলেটেড যেটা বছরের পর বছর চলে গেছে কিন্তু কোনো কিছু পরিবর্তন হয় নাই, ওই ইনফরমেশনগুলো থেকে প্রশ্ন আসবে। সেক্ষেত্রে ওই ইনফরমেশনগুলো মাথায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ওইখান থেকে ইনশাল্লাহ প্রশ্ন আসবে। এবং তার থেকে বড় কথা হচ্ছে আমরা নির্বাচন রিলেটেড যে জায়গাগুলো থেকে প্রশ্ন হয় ওইগুলোর আমরা এমসিকিউ পিডিএফ রেডি করে তোমাদেরকে দিয়ে দেবো। ওই পিডিএফগুলো দেখলে ইনশাল্লাহ ওইখান থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। ইউনূস সরকার রিলেটেড গুরুত্বপূর্ণ একটা টপিক, আগের বছরও আসছিল, দুই হাজার ছাব্বিশ সালেও ইনশাল্লাহ আসবে। ইউনূস সরকার রিলেটেড কোশ্চেনগুলো আসবে, ঠিক আছে? কত সালে নোবেল পুরস্কার পেয়েছিল, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, এই রিলেটেড যে কোনো ইনফরমেশন রিলেটেড আসতে পারে। বিশেষ করে যখন উনি মানে বাংলাদেশে এসে উপদেষ্টা হলেন, প্রধান উপদেষ্টা, তার পরবর্তী সময়কালের যে কোনো একটা ঘটনা নিয়ে একটা কোশ্চেন দিতেই পারে। সেক্ষেত্রে ইউনূস সরকার রিলেটেড বিগত ইনফরমেশন প্লাস জুলাই অভ্যুত্থানের পরের ইনফরমেশন, এই টোটাল ইনফরমেশনগুলো মাথায় নিয়ে যাবে ইনশাল্লাহ, এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে। এবং এটারও পিডিএফ রেডি করে আমরা আমাদের কোর্সে অ্যাড করে দিব, এখান থেকে পিডিএফগুলো নিয়ে তুমি স্টাডি করতে পারবে। জুলাই সনদ, যেটা এখন বর্তমান সময়ে সবচেয়ে আলোচনার বিষয়, জুলাই সনদ, জুলাই সনদ রিলেটেড প্রচুর পরিমাণে জল ঘোলা হচ্ছে, এক একজন এক একটা মন্তব্য করছে, এক একজন এক একটা কথা বলছে। এই জুলাই সনদ রিলেটেড যে কোনো ইনফরমেশন থেকে প্রশ্ন আসতে পারে। আমি জুলাই সনদ বিষয়ে তোমাদেরকে কিছু ইনফরমেশন রেডি করে দিব, যেগুলোর বাইরে ইনশাআল্লাহ প্রশ্ন হবে না, ওইখান থেকে প্রশ্ন হবে। তুমি যদি চাও ওইগুলো অনলাইন থেকে বা গুগল থেকে সার্চ করে নিয়েও পড়তে পারো। তোমার জন্য সব থেকে সহজ হবে আমাদের পিডিএফ কোর্সে যে ইনফরমেশনগুলো দেওয়া থাকবে বা যে এমসিকিউগুলো রেডি করা থাকবে ওইগুলো নিয়ে এখান থেকে স্টাডি করলে তোমার জুলাই সনদ রিলেটেড সমসাময়িক বিষয়গুলো নিয়ে যেখান থেকে প্রশ্ন আসুক তুমি সহজেই অ্যান্সার করতে পারবে। রাজনৈতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গদের নিয়ে প্রশ্ন আসতে পারে। যেমন বর্তমানে আলোচনায় কয়েকটা দল, সেটা হতে পারে এনসিপি, বাংলাদেশ জামায়াতে ইসলাম বা ইসলামী ছাত্র শিবির হতে পারে বা বিএনপি হতে পারে। এই দলগুলোর যে রাজনৈতিক মেইন মেইন ব্যক্তিবর্গগুলো আছে তাদের নিয়ে কোশ্চেন হতে পারে। অর্থাৎ রাজনৈতিক ব্যক্তিবর্গগুলো যারা বর্তমানে আলোচনায় আছে এদের যে কাউকে নিয়ে প্রশ্ন হতে পারে। এই রিলেটেড ইনফরমেশনগুলো আমরা মাথায় নিয়ে যাব। আমি শুধুমাত্র সাজেশনে বলে দিলাম যে সাধারণ জ্ঞানের জন্য কোন কোন বিষয়গুলো তোমাকে কমপ্লিট করে যেতে হবে। তুমি এই টপিকগুলো মাথায় নিয়ে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে সাধারণ জ্ঞানের প্রচুর পরিমাণে প্রশ্ন তুমি কম পাবে। বিশটা প্রশ্ন যদি আসে তার পনেরোটাই তুমি এই রিলেটেড কোশ্চেনগুলো পাবে, আর পাঁচটা প্রশ্ন পাবে বাইরে থেকে। বাইরে কেমন? বিজ্ঞানের উপর পাঁচটা প্রশ্ন দিবে, সেগুলো রিলেটেডও আমরা টপিক বলে দিব যে কোন কোন বিষয়গুলো তোমাকে ওইখানে পড়তে হবে। এখন আমি যে টপিকগুলো বললাম এই টপিকগুলো বলার আগে সাধারণ জ্ঞানের কি পড়বে তুমি বুঝতে পারছিলে না। এখন এই টপিকগুলো ধরে ধরে এর ইনফরমেশনগুলো কমপ্লিট করে তুমি সাধারণ জ্ঞানের জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে। এবং এই রিলেটেড যত ধরনের এমসিকিউ হয় সকল এমসিকিউ একত্রিত করে আমরা তোমাদেরকে একটা পিডিএফ রেডি করে দেবো, যে পিডিএফটা কমপ্লিট করে গেলে ইনশাআল্লাহ সাধারণ জ্ঞানের সকল প্রশ্ন তুমি এখান থেকে কমন পাবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি যে সাধারণ জ্ঞানের জন্য আমাদেরকে কীভাবে প্রিপারেশন নিতে হবে বা কী কী পড়ে পরীক্ষার হলে যেতে হবে। যারা এখনও আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।